ক্ষমতার অপব্যবহার করে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আলাদা দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Sheikh Hasina র বিরুদ্ধে দায়ের করা মামলায় আসামি মোট আট জন, আর জয়ের বিরুদ্ধে করা মামলায় মোট পনেরো জনকে আসামি করা হয়েছে। মঙ্গলবার মামলা দুটি দায়েরের তথ্য দিয়েছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। দুদক বলছে, Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে সরকারের সর্বোচ্চ পদে দায়িত্ব পালনকালে নিজ ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল প্রকল্পের কূটনৈতিক এলাকায় সাতাশ নম্বর সেক্টরের দুশো তিন নম্বর রাস্তায় প্লট নিজ নামে বরাদ্দ নিয়েছেন। এছাড়া নিজের ছেলে মেয়ে, বোন ও বোনের ছেলে মেয়ের নামে পৃথক প্লট বরাদ্দ করিয়েছেন। প্রতিটি দশ কাঠা করে ছয় জনের নামে মোট ষাট কাঠার প্লট বরাদ্দ নেওয়া হয়েছে। দুর্নীতি প্রতিরোধ আইন ধারায় সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। একই ধারায় জয়ের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তার আগে Sheikh Hasina র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা ও তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। এসব মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কেও আসামি করা হয়েছে। এছাড়া রেহানা ও তার ছেলে মেয়ের বিরুদ্ধে করা মামলায় তার আরেক মেয়ে যুক্তরাজ্যের প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিককে আসামি করা হয়েছে।
ক্ষমতার অপব্যবহার করে পরস্পর যোগসাজশে জনাব Sheikh Hasina র নামে বরাদ্দ প্রদান ও প্লটের বাস্তব দখল গ্রহণ করার অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আজ একটি মামলা রুজু হয়েছে।